তো বেশ ভালো হয়েছে আর কি, গরমের মধ্যে খুব রিফ্রেশ।
অনেক টেস্ট, সেই লাগলো, সেই মামা সেই।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, ইন্ডিয়ান লেমন সোডা এখন পাওয়া যাচ্ছে ঢাকার রাস্তায়। গ্রিন রোডের গ্রিন সুপার মার্কেটের সামনে বিক্রি করছে লেমন সোডা। এখন দেখব কিভাবে তৈরি করে এই লেমন সোডা। প্রথমত এই লেমন সোডা পাওয়া যেত ইন্ডিয়াতে, এখন এই লেমন সোডা ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় পাওয়া যায়। এটি অত্যন্ত সুস্বাদু রাস্তার খাবার। লেবু, পানি, চিনি ও কয়েক প্রকারের ফ্লেভারের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড গ্যাস দিয়ে তৈরি করে এই লেমন সোডা।
এক গ্লাস লেমন সোডা কত মামা?
20 টাকা আছে, 30 টাকা আছে।
20 টাকা, 30 টাকা। এটা গ্লাস না? ও, সাথে লেবু দেন।
সাথে লেবু দেয়। আমাদের কিন্তু সিগারেট মশলা আছে।
ও, আলাদা একটা মশলা আছে। এগুলা কি জিনিস মামা?
এগুলো হলো ফ্লেভার।
ও, ফ্লেভার।
জি।
কি নাম কি বলেন তো একটু?
কাঁচা আম, পাকা আম, পাইনাপেল, অরেঞ্জ, কালাকাট্টা, রোজ লেমন।
অনেক টেস্ট, সেই লাগলো, সেই মামা সেই। ইন্ডিয়ান লেমন সোডা যে এতটা টেস্ট, সেই লাগলো তো।
তাই?
জি মামা,
আপনি কি প্রায় খান?
আমি এটা দেখার পর থেকে প্রায়ই খাই। এটা আপনার পেটের গ্যাসের অনেকটা সমস্যা রিকভার করে, শরীরটা ঘামটা কম আসে, অনেকটা খাইতে সুস্বাদু।
এটি অনেকটা কোমল পানীয় জাতীয় খাবার। এক গ্লাস লেমন সোডা পান করলে পিপাসা মিটে যায়, শরীর দ্রুত চাঙ্গা হয়ে ওঠে। এইসব সস্তার ইন্ডিয়ান লেমন সোডার স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
এই লেমন সোডাটা কেমন?
লেমন সোডাটা বেশ ভালো, ওই যে উনি বানায় দিল, তো সাথে উনি আবার একটা মশলা দিচ্ছে, তো বেশ ভালো হয়েছে আর কি, গরমের মধ্যে খুব রিফ্রেশ। Thank you.
এর লোকেশন হলো গ্রিন রোডের ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের পশ্চিম পাশে, গ্রিন সুপার মার্কেটের সামনে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।